আমাদের কিন্তু অসংখ্য সাকসেস স্টোরি রয়েছে, অসংখ্য মানুষ আমাদের চিকিৎসা সেবা নিয়ে তারা কিন্তু এখন সুস্থ এবং অনেকেই আমাদের চিকিৎসা নিচ্ছেন এবং এই মুহূর্তে চিকিৎসা নিয়ে তারা কিন্তু সুস্থ হচ্ছেন। বর্তমান সময়ে আর্থ্রাইটিস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা। আর্থ্রাইটিসের সমস্যায় ভোগেন না, এক গবেষণায় দেখা গেছে যে বিশ্বে অন্তত প্রতি 5 জন মানুষের একজনের আর্থ্রাইটিসে আক্রান্ত হয়েছেন। আর্থ্রাইটিস সমস্যা মূলত জয়েন্ট বা গিটের প্রদাহ। তো অনেক বৃদ্ধ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এই আর্থ্রাইটিস সমস্যার ঝুঁকিতে থাকেন। দর্শক, আজকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব বুড়িরডাঙ্গা, মংলা বুড়িরডাঙ্গা গ্রামের লতিকা হালদারের সঙ্গে। তিনি কিন্তু আর্থ্রাইটিসের সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন এবং চিকিৎসা নিয়ে তিনি কিন্তু এখন অনেকটাই সুস্থ। আমি একটি কথা প্রথমে একটু বলে রাখি, সেটি হচ্ছে আমরা যেটা দেখেছি, তিনি যখন প্রথম আমাদের কাছে এসেছিলেন তখন কিন্তু তিনি হাঁটাচলা ঠিক ওভাবে করতে পারতেন না। তার হাতে পায়ে বিভিন্ন জয়েন্টে প্রচন্ড পরিমাণে ব্যথা ছিল এবং সেই ব্যথার কারণে তিনি কিন্তু রাতে ঘুমাতেও পারতেন না, এমনটা কিন্তু আমাদেরকে বলছিলেন যখন তিনি প্রথম চিকিৎসা সেবা নিতে এসেছিলেন আমাদের কাছে। তিনি কিন্তু এখন অনেকটাই সুস্থ এবং তার সেই সুস্থতার গল্প কিন্তু আমরা এখন শুনবো তার মুখ থেকে।
এই পা শিরা কষ্ট, হাত পা শিরা কষ্ট, আর এই ব্যথা, ব্যথাতে রাত্রি পাশ ফিরতে পারতাম না, দুই পা এক জায়গায় দিয়ে এরকম ভাবে ধরে নিয়ে বসে থাকতাম কুচড়ি মারিয়ে, মানে মাজা ওইরকম উঁচু করতে পারতাম না। মাজা উঁচু করলে উঠে দাঁড়ালি এই দিক থেকে এই জায়গাতে টান খাতো, আর এই জায়গাতে টান খাতো, এই জায়গাটা ফুলে মানে ওটা শিরা টিরা এরকম দলা মারিয়ে গেল এই জায়গাটা, ঘুমোতে পারতাম না বাড়ি। তাই রাত্রি উঠে সালে মাথা ধরে দাঁড়াইয়ে পায়ে চাপ দিয়ে দাঁড়াচ্ছি তো তাও হতো না। তারপরে যখন দেখতাম মেলা শীত টিট কষে নিয়ে যাচ্ছে, সহ্য হচ্ছে না, সেই সময় চিল্লানি দিলি সকলে আসে ঠ্যাং হাত পা টানতো। এই ডান পা কান মোটে উঠে ফেলতে পারতাম না, এই যে এই গাড়ি আবার সময় সময় মানে ফুলে উঠতো, এই মাথার এই জায়গায় টপুর দিয়ে উঠেলে উঠতো। আর চোখের শিরা যে সময় কষতো সে সময় চোখ দিয়ে শুধু খালি জল পড়তো, সকালবেলায় চাটি পারতাম না, চোখ টোখ ফুলে যেত। এই সমস্ত গিরায়, এই সমস্ত গিরায়, আর এই জায়গায়, এই কোমরে দুই সাইড এইরকম ভাবে থিয়ে বসতে পারতাম না, থিয়ে বসতে পারতাম না। বাড়ি এক বছর খানেক আমি গড়া দিয়ে ভাত খাইছি, তাহলে একটু থিয়ে বসতে পারি, আর ওই খাটের পরতে নিজে নামতে পারতাম না। হয়তো দেখা গেল আমি নামবো, তাই পাটা হয়তো 5 বেড়া 10 বেড়া নিচে নামাইছি, আবার ঠেলে উঠেছি। আমার এই দিকটা যেন কিরম ভাঙিয়ে চুড়ে নিয়ে যেত, আমি সহ্য করতে পারতাম না। সেই সবগুলো গেছে। বাতাসে বারান্দায় বসতে পারতাম না, এমন বসতে পারি আপনাকে এই জায়গাতে যাচ্ছি, আমার ওই স্টেশনে যাচ্ছি, আমার 5 বার বসতে হতো, নিচে 5 বার, হয়তো নয় 6 বার এইরকম। এখন দিন দিন সেইগুলো মেলা পরিবর্তন হয়েছে। এখন ওই জায়গাতে বাসের নামিয়ে আমি হয়তো এক জায়গায় দু একদিন বসি, দু একদিন বসি না, তা একটু গাড়ি ঘোড়া ধরে একটু দাঁড়াই, একটু দাঁড়ায় পাটা চাপ দিয়ে রাখি, অত বসতে হয় না। আমি আগের চেয়ে মেলা সুস্থ হয়েছি। এখন পাটা ছাড়াই দিতে পারি, তখন ওরকম পাটা শিরা কষে না।
দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের কাছ থেকে চিকিৎসা সেবা নিয়ে সুস্থ হয়েছেন আমাদের যে পেশেন্ট তার নিজের মুখ থেকে। আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে প্রতিনিয়ত আমাদের চিকিৎসা সেবা সম্পর্কে নতুন নতুন তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।